This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purposes only. তো বন্ধুরা, বিগত দিনের মতো আমরা এর আগের ভিডিওতে ক্লাস ইলেভেনের বাংলা, ইংরেজি এবং এর পাশাপাশি ভূগোল সাজেশানটি দিয়েছিলাম। আজকে আমরা ইতিহাস সাজেশানটি দেবো এবং ইতিহাস সাজেশানটি চ্যাপ্টার ভিত্তিক দেবো, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। প্রথমেই বলি, যারা নতুন এসছো ইউটিউব চ্যানেলে, আমাদের এই Suvo classes study YouTube চ্যানেলটি দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশানে ক্লিক করে রেখো। এরকম ধরনের গুরুত্বপূর্ণ সাজেশান আপডেট পাওয়ার জন্য প্রতিটি ক্লাস ভিত্তিক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ক্লাস ইলেভেনের। এবং এর পাশাপাশি যারা বিগত দিন ধরে আমাদের ভিডিও দেখছো তাদের অবশ্যই বলবো তোমরাও কিন্তু শেয়ার করতে ভিডিওটাকে একদমই ভুলো না। সকলে লাইক করো এবং অবশ্যই তোমাদের মনের ভেতরের যে বক্তব্য কমেন্ট আকারে সেটা আমাদের কমেন্ট বক্সে ফুটিয়ে তোলো। চ্যাপ্টার ভিত্তিক সাজেশান প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে শুরু করো। প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসে জানা ও বোঝা। এই চ্যাপ্টার থেকে যেহেতু কোনো আট নম্বরের প্রশ্ন আসবে না, তাই এই চ্যাপ্টারের কোনো বড় বড় সাজেশান দিলাম না। এই চ্যাপ্টার থেকে ছোট প্রশ্নগুলি ভালো করে পড়বে। দ্বিতীয় অধ্যায় থেকে বলি তোমাদেরকে আদিম মানব থেকে প্রারম্ভিক সভ্যতাসমূহ। এই চ্যাপ্টারের বড় প্রশ্ন আসবে। মধ্যপ্রস্তর যুগের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। দিতে পারে কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়। তিন নম্বর দিতে পারে প্রাচীন মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতির মূল্যায়ন করো। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে রাজনৈতিক বিবর্তন, শাসনকার্য ও প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা। সেখানে দিতে পারে আট নম্বরের প্রশ্ন। এক নম্বরে পল পলিশ বা নগরাষ্ট্র বলতে কী বোঝো? গ্রীসে পলিসের উদ্ভবের কারণ ও বৈশিষ্ট্যগুলি লেখো। তিন প্লাস পাঁচ অর্থাৎ মান তিন এবং মান পাঁচ যুক্ত আকারে কিন্তু দিতে পারে এই প্রশ্নটি। দ্বিতীয়, মহাজন পদ বলতে কী বোঝো? জনপদ ও মহাজন পদের মধ্যে পার্থক্য লেখো। এটাও একই আকারে তিন প্লাস পাঁচ দিতে পারে। রোমান সাম্রাজ্য ও গুপ্ত সাম্রাজ্যের উত্থান ও বিস্তার নীতির তুলনামূলক আলোচনা করো। দিতে পারে প্রাচীন রোম ও ভারতের দাসপ্রথা তুলনামূলক আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলি যদি করে যাও কমন তোমাদের অবশ্যই আসবে। চতুর্থ অধ্যায় থাকে রাষ্ট্রের প্রকৃতি ও তার পরিচালন যন্ত্র। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকেও আসে আট মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, নব্য রাজতন্ত্র বলতে কী বোঝো? সপ্তম হেনরি প্রবর্তিত রাজবংশকে কেন নব্য রাজতন্ত্র বলা হয়? তিন প্লাস পাঁচ আকারে দেবে। এবার তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে পাঁচ প্লাস তিন আকারেও কি দেবে এই প্রশ্নগুলো? একই ব্যাপার, পাঁচ পাঁচেরটা যদি আগে দেয় তাহলে পাঁচ নম্বরের বড় প্রশ্নটা আগে লিখে নিয়ে তিন নম্বরের ছোটোটা লিখবে। তিনেরটা যদি আগে দেয় তিন নম্বরেও তোমরা আগে লিখতে পারো। কিন্তু আমি বলবো তোমরা মিলিয়ে মিশিয়ে তোমাদের মতো করে সুন্দর করে যেভাবে তোমাদের লিখলে সুবিধা হবে সেভাবে লিখতে পারো, কোনো নিয়ম নেই। ইকতা প্রথার বিবর্তন ও বৈশিষ্ট্য আলোচনা করো। এবার তুমি বৈশিষ্ট্য লিখে নিয়ে বিবর্তন লিখবে, কোনো সমস্যা নেই। দিল্লির সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী ছিল? অথবা এর সাথে দিতে পারে দিল্লি দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো।
টিউডর বিপ্লব বলতে কী বোঝো? ইংল্যান্ডের শাসনতান্ত্রিক ব্যবস্থায় টমাস ক্রমওয়েলের অবদান লেখো। এরপর আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাব, সেটার নাম হচ্ছে অর্থনীতির বিভিন্ন দিক। সেখানে প্রথম প্রশ্ন, ম্যানর ব্যবস্থা বলতে কী বোঝো? সামন্ততন্ত্রের যুগে ম্যানর ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। দুই নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে ভারতীয় উপমহাদেশের সামন্ততন্ত্রের উত্থানের পটভূমি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন আসবে, মধ্যযুগের ইউরোপে গিল্ডের প্রতিষ্ঠার পাশ পশ্চাতে কারণগুলি উল্লেখ করো। ব্যবসা ও বাণিজ্যের উন্নতিতে গিল্ডের প্রধান কাজগুলি লেখো। এরপর আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়, যার নাম হচ্ছে গতিশীল সমাজ। এখান থেকে প্রথম প্রশ্ন আসবে, প্রাচীন ভারতে বর্ণপ্রথার বৈশিষ্ট্যগুলি লেখো। বর্ণ ও জাতি ধারণার মধ্যে পার্থক্য নিরূপণ করো। বন্ধুরা, এই প্রশ্নটিকে অথবা দিয়ে দিতে পারে, প্রাচীন ভারতের বর্ণ ও জাতি প্রথা সম্পর্কে বিশদভাবে আলোচনা করো। দিতে পারে দু নম্বরে, রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতীয় জাতির জীবনে তাদের অবদান উল্লেখ করো। তিন নম্বরে দিতে পারে, ভারতের প্রাচীন ভারতে নারী শিক্ষার বর্ণনা দাও। চার নম্বরে দিতে পারে, প্রাচীন মিশরের নেফারতিতি ও ক্লিওপেট্রার কার্যাবলীর পরিচয় দাও। পাঁচ নম্বরে দিতে পারে, ভারতের ইতিহাসের সুলতানা রাজিয়া ও নূরজাহানের অবদান সংক্ষেপে আলোচনা করো। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে ধর্ম, এবং এই ধর্ম চ্যাপ্টারটা থেকে প্রথম প্রশ্নই দিতে পারে, সম্রাট আকবর প্রচারিত ধর্ম দিন ই ইলাহি সম্পর্কে একটি নিবন্ধ লেখো। দু নম্বরে দিতে পারে, ক্রুসেড বা ধর্মযুদ্ধ বলতে কী বোঝো? ক্রুসেডের বিভিন্ন কারণ উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন দিতে পারে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী আন্দোলনের পটভূমি আলোচনা করো। চার নম্বরে দিতে পারে, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো। ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। এছাড়া কিছু তোমাদের এক্সট্রা প্রশ্ন দিচ্ছি শুভ ক্লাসের স্টাডি ইউটিউব চ্যানেলের তরফ থেকে। west bengal এ প্রথমবারই কিছু এক্সট্রা সাজেশন দেওয়া হচ্ছে, যেটা কিন্তু তোমাদের পড়ার জন্য অবশ্যই অনুরোধ করা হচ্ছে। প্রথম প্রশ্ন, সম্রাট অশোকের ধম্ম বলতে কী বোঝো? অশোক ধম্ম প্রচারের উদ্দেশ্যে কী কী ব্যবস্থা নিয়েছিলেন? দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের নারীর সামাজিক অবস্থানের ওপর একটি নিবন্ধ লেখো। তিন নম্বর প্রশ্ন, সামন্ততন্ত্র বলতে কী বোঝো? ইউরোপীয় সামন্ততন্ত্রের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। এই ছিল আজকের ভিডিওর সাজেশন। তোমাদেরকে অনুরোধ করছি এর পরের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের শুভ ক্লাসেস স্টাডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এর পাশাপাশি তার পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশানে ক্লিক করে রাখবে সমস্ত সাজেশন আপডেটগুলো সবার প্রথমে মোবাইলে নোটিফিকেশান আকারে পেয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সমস্ত সাজেশান লিখে প্র্যাকটিস করবার অনুরোধ রাখলাম এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করলেই তবে অবশ্যই তোমাদের এই ধরনের সাজেশান আরও দিতে আমি আগ্রহী হব। ধন্যবাদ বন্ধুরা।